নমস্কার বন্ধুরা, প্রাপ্তি CSC YouTube চ্যানেলে আপনাকে আন্তরিকতার সহিত অভিনন্দন জানাই। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন, আপনি যদি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পের একজন উপভোক্তা হয়ে থাকেন, তাহলে সম্পূর্ণ ভিডিওটি আপনার জন্য। কেননা কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে কবে প্রদান করা হবে সেই সম্পর্কিত সম্পূর্ণ তথ্য বিস্তারিতভাবে এই ভিডিওটিতে আলোচনা করা হয়েছে। বন্ধুরা, পশ্চিমবঙ্গের সকল কৃষকদের জন্য ভিডিওটি অত্যন্ত ইনফরমেটিভ হতে চলেছে, কেননা ইতিমধ্যে 1 এপ্রিল থেকে কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজন কিন্তু শুরু হয়ে গিয়েছে। এখন কৃষকদের মনে একটাই কৌতূহল যে ওনারা কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকা কবে ওনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। ইতিমধ্যে অনেক কৃষকগণ কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়েছেন যে ওনারা কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের টাকা ওনাদের ব্যাংক অ্যাকাউন্টে রাজ্য সরকারের পক্ষ থেকে কবে প্রদান করা হবে। আপনার মনের মধ্যে যদি এই কৌতূহল থাকে যে আপনি কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের টাকা কবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে পাবেন, লোকসভা ভোটের আগে না লোকসভা ভোটের পরে, সেই সম্পর্কিত সম্পূর্ণ সঠিক তথ্য জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বন্ধুরা, তাহলে চলুন শুরু করি আজকের ভিডিও। ভিডিওটি শুরু করার পূর্বে আপনার কাছে বিনীত অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনি যদি রাজ্য ও কেন্দ্র সরকারের বিভিন্ন প্রকার সরকারি প্রকল্পের আপ টু ডেট তথ্য সঠিক সময়ে পেতে চান, তাহলে অতি অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশনটি অন করে রাখুন। তাহলে বন্ধুরা, চলুন শুরু করি আজকের ভিডিও। কৃষক বন্ধু প্রকল্প হলো পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের একটি স্বনামধন্য প্রকল্প, যে প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গের সকল কৃষকদের আর্থিক সাহায্য প্রদান করা হয়ে থাকে। কৃষকদের যে এই আর্থিক সাহায্য প্রদান করা হয় বছরে দুটি পিরিয়ডের মাধ্যমে। কৃষক বন্ধু প্রকল্পের বছরের প্রথম কিস্তি অর্থাৎ খারিফ সিজনের টাকা এপ্রিল টু সেপ্টেম্বর এই পিরিয়ডের মধ্যে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করা হয় এবং রবি মরশুমের টাকা অক্টোবর টু মার্চ এই সিজনের মধ্যে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করা হয়। বন্ধুরা, ইতিমধ্যে বিগত অর্থবর্ষে কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের টাকা ও রবি সিজনের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করা হয়েছে। খারিফ সিজনের টাকা 26শে এপ্রিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডিবিটির মাধ্যমে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করেছেন এবং রবি সিজনের টাকা 12ই ডিসেম্বর কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম থেকে ডিবিটির মাধ্যমে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করেছে। এখন নতুন অর্থ বছরে অর্থাৎ 2024-25 অর্থবর্ষে কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের টাকা কবে আপনার অ্যাকাউন্টে দেওয়া হবে? বন্ধুরা, যে কৃষক বন্ধু প্রকল্পের যে অফিসিয়াল ক্যালেন্ডার প্রকাশিত হয়েছে, সেই ক্যালেন্ডার অনুযায়ী কৃষক বন্ধু প্রকল্পের টাকা বছরে সমান দুটি সিজনের মাধ্যমে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করা হয়। প্রথমত বছরের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খারিফ মরশুমের টাকা এপ্রিল টু সেপ্টেম্বর এই পিরিয়ডের মধ্যে বিভিন্ন পর্যায়ক্রমিক ধাপে ভেরিফিকেশন করে কৃষক বন্ধু প্রকল্পের বরাদ্দ অর্থ কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করা হয় এবং রবি মরশুমের টাকা অক্টোবর টু মার্চ এই পিরিয়ডের মধ্যে বিভিন্ন পর্যায়ক্রমিক ধাপে ভেরিফিকেশন করে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ওনাদের অর্থ কিন্তু প্রদান করা হয়। এখন 2024 সালের খারিফ সিজন কিন্তু শুরু হয়েছে। ইতিমধ্যে সমগ্র ভারতবর্ষ জুড়ে লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হয়ে গিয়েছে। এখন কৃষকদের মনের মধ্যে একটাই প্রশ্ন যে উনারা কৃষক বন্ধু প্রকল্পের টাকা ভোটের আগে না ভোটের পরে উনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। বন্ধুরা, যে কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজন শুরু হলেও এখনো পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের কৃষকদের প্রোফাইলে কিন্তু স্ট্যাটাসে আপডেট আসেনি। এখনো পর্যন্ত যদি আপনি আপনার কৃষক বন্ধু প্রকল্পের প্রোফাইলে স্ট্যাটাস চেক করেন, সেক্ষেত্রে আপনি দেখতে পাবেন যে ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরে এখনো পর্যন্ত ট্রানজ্যাকশন সাকসেস দেখাচ্ছে। যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা বিভিন্ন পর্যায়ক্রমিক ধাপে ভেরিফিকেশন করে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করা হয়। ফের যখন কৃষক বন্ধু প্রকল্পের টাকা কৃষকদের দেওয়ার কাজ শুরু হবে, তখন কিন্তু কৃষকদের কৃষক বন্ধু প্রকল্পের প্রোফাইলে কিন্তু আপ টু ডেট আসা শুরু করবে। যখন আপনার কৃষক বন্ধু প্রকল্পের প্রোফাইলে যখন আপডেট আসবে, তখনই আপনি বুঝতে পারবেন যে কৃষক বন্ধু প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা অর্থাৎ খারিফ সিজনের টাকা দেওয়ার কাজ কিন্তু শুরু হয়েছে। বন্ধুরা, যে সমগ্র ভারতবর্ষ জুড়ে লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হয়ে গিয়েছে। এই নির্বাচনের প্রাককালে কৃষকদের মন জয় করার জন্য প্রবল সম্ভাবনা রয়েছে যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা এপ্রিল মাসেই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করা যেতে পারে। কেননা বিগত অর্থবর্ষে এই এপ্রিল মাসেই কিন্তু কৃষকদের কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের টাকা ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করা হয়েছিল। কৃষক বন্ধু সংক্রান্ত যখন নিত্য নতুন আপডেট আসবে, অতি অবশ্যই আপনি আমার চ্যানেল মারফত কিন্তু জানতে পারবেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আপনি যদি কৃষক বন্ধু সংক্রান্ত আপ টু ডেট তথ্য সঠিক সময়ে পেতে চান, তাহলে অতি অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয়, তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করে অপরের সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন। এবং কৃষক বন্ধু প্রকল্পের টাকা লোকসভা নির্বাচনের আগে না লোকসভা নির্বাচনের পরে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার কাজ শুরু হবে, সেই সম্পর্কিত আপনার মতামত অতি অবশ্যই আপনার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুরা, দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।